হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে দশোরের মেলা দেখতে যাচ্ছি। আমাদের এখানে দশোরের মেলা হয়। তো কে কে যাচ্ছি দেখো, দিদি, আমি, আমার বর, আর এখানে আমার বাবু রেডি হয়ে গেছে, আর ওইদিকে আমার কাকিমার বোন যাবে। তো সবাই মিলে রেডি হচ্ছে। আর আমার সাথে এটা কি হয়ে গেল তোমরা দেখো।
মঠ বসেছে, মঠটাও যাবে বলছে, দেখো।
মঠ বসেছে যাচ্ছি তো।
না বাবু, ভিজলে তাহলে ওই মঠটা ফেলো না। ওই দিদি,
কাকিমা এখন রেডি হয়নি। জোরে জোরে।
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ভাই কেমন আছো?
ছোটকে দিয়ে দেবে, ভাই বললে হবে না, ভাই বললে হবে না, ছোট কেমন আছে বলো?
ছোট ছোট কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ছোট কেমন আছো? তুমি কি ভালো আছো?
মিলে টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে খুব মজা করতে করতে যাচ্ছে। আর আমার বাবু দুষ্টুমি করছে, খুব মিষ্টি মিষ্টি করে গান গাইছে, আমার ছোটো কাকিমার পিছনে লাগছে। তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আর আমরা সব রেডি হয়ে গেছে, আর আমার বরমশাই বসেছে আমাদের টোটোর সামনে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, দেখো ঘোর অন্ধকার।
কি রাগ করেছো? ভাই কেমন আছো?
তো আমরা প্রায় চলেই এসেছি, তোমরা দেখতে থাকো। এখানে আলোগুলো জ্বলছে, এখানে মেলার সামনে ঢুকে গেছি, তোমরা দেখতে থাকো পুরোটা।
কি রাগ সবাই ওদিক দিয়ে নামো, সবাই ওদিক দিয়ে নামো, দিদির হাত ধরো।
তো আমরা সবাই মিলে টোটো থেকে নেমে পড়েছি। সবাই মিলে নেমে এবার হাঁটবো। টোটোটা যেখানে নামিয়েছে পুরো বাস রাস্তা, আর ওই রাস্তাটা খুব মানে প্রচুর বাস গাড়ির রাস্তা। আর এদিকে দেখো আমরা মাঠের ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পুরো অন্ধকার। এটা সন্ধ্যেবেলার দিকে আমরা মেলাটা এসেছি। আর এটা কিসের মেলা, কখন হয়, কবে বসে সেটাও আমি তোমাদেরকে বলছি। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, তার জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এটা দশোরের মেলা। তো দশর তো অনেক দিন আগেই চলে গেছে। আর এটা কবে কোথায় মেলাটা হয় সেটা বলছি। দশর থেকে স্নানযাত্রা হয়, স্নানযাত্রা অবধি মেলাটা হয়, প্রায় এক সপ্তাহ মতো মেলাটা হয়। আমরা দশরের পরের দিনই মেলাটা এসেছিলাম। তো সবাই মিলে মেলার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে হেঁটে হেঁটে এসে দেখি আমার ভাইরাও এসেছে, কাকার ছেলেরা আর কি, আমার ভাইরাও এসেছে। ওখানে সব দেখা হয়ে গেছে, গ্রামের মেলা বুঝতেই পারছো, তো সবার সাথে দেখা হয়ে গেছে। তো এখানে মেলাটা যাচ্ছে, কোথায় মেলাটা হয় সেটাও আমি তোমাদেরকে বলছি।
দেখো কী সুন্দর লাইটের এটা করেছে, ডেকোরেশনটা করেছে খুব সুন্দর। আর যেতে যেতে সামনেই একটা বসেছে মিকি মাউস। তো এখানে দেখো সামনেই বসেছে মিকি মাউস। আর এখানে আমার ছোটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আইসক্রিম খাচ্ছিলো আর মায়ের সাথে পয়সা নিতে এসেছে। তো আমি একটুখানি পিছনে লাগলাম, তো সেই জন্য রেগে পালিয়েছে। তারপর ওখানে যেতে যেতে খানিক কিছুক্ষণ পরে আবার একটা আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো সবাই মিলে দেখে মেলার দিকে ঢুকছি। আর এই মেলাটা হচ্ছে সরাই মনসাতলা, হুগলি জেলার বাসুরি গ্রাম বলে, বাসুরি গ্রামে সরাই মনসা ঠাকুর আছে। তো সরাই মনসা ঠাকুরটা রোজের পুজো হয়, নিত্য পুজোই হয়। তো এই দশরে এক সপ্তাহ ধরে পুজো হয়, এখানে যাত্রা হয়, সমস্ত কিছু হয়। এখানেই আমরা মেলাটা দেখতে এসেছি। দেখতেই পাচ্ছ অনেক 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 মেলা বসেছে। তো আমার কাকিমারা অনেক কিছু কিনছে, চিরুনি কিনছে, ক্লিপ কিনছে, যার যেটা কাজ সেটা করছে। আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমাদের এখানে ঠাকুরের বাসনও কিছুটা কম পড়ে গেছে, তার জন্য ওইগুলোও কিনে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর ঝুলছে এগুলো পাখি। আমি ভেবেছিলাম সেই হাততালি বাজালে যে পাখিগুলো ডাকে সেগুলো, কিন্তু সেগুলো না, এগুলো হচ্ছে সাজিয়ে রাখার জন্য জাস্ট। আর এখানে কত পুতুল বিক্রি হচ্ছে, মানে তুলোর হচ্ছে, এই টেডি বিয়ারের হচ্ছে পুতুলের বিক্রি হচ্ছে, কুকুর বিক্রি হচ্ছে, হাতি। আর তার মধ্যে আমরা কী কী কিনেছি সেটাও পরে দেখতে পাবে পরের ভিডিওতে। তো এখানে দেখো আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তো ভিডিও করছি বলে চোখটা কি রগড়া ছিল সেই জন্য সাইড হয়ে গেল। তো এখানে সমস্ত কিছু কেনাকাটা করছি। আর তোমরা কে কোথায় মেলা যেতে বা তোমরা কি মেলা যেতে দেখতে ভালোবাসো সেটা একটু কমেন্ট করে বলো তো। আমি যেতে ভালোবাসি না নয়, ভালোবাসি, তো সবাই মিলে থাকলে একটু ভালো লাগে, একা একা মেলায় ঘুরতে ভালো লাগে না। তো বাবুর জন্যই মেলায় আসা। দেখো এখানে সমস্ত কিছু সবাই কিনতে বসে গেছে, এখানে সব কিনে নিচ্ছে। দেখো চুড়ি টুড়ি মানে চিরুনি টিরুনি সমস্ত কিছু কিনছে। আর বাবু হচ্ছে ওখানে তার মশাই মানে জিতের হাত ধরে বসে দাঁড়িয়ে রয়েছে। তো ও মশাইকে তো জিৎ বলে, তোমরা সবাই জানো। তো এখানে আমাদের মেলাটা প্রায় ঘোরা হয়ে গেছে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি। দেখো এখানে যেটা হচ্ছে মন্দিরের পিছন দিকে গেট, এটা হচ্ছে মন্দিরের পিছন দিকে গেট হচ্ছে, গেটটা রয়েছে এখানে সব বসে আছে দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে মায়ের পুকুর, এই মায়ের পুকুর হচ্ছে এখান থেকে মা স্নান করেন। তো এখানে দেখো পুরো অন্ধকার, তোমরা দেখতে পাচ্ছ না। এই যে এখানে আঙ্কেলগুলো বসে আছে, এই আঙ্কেল এই পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, লাইটটা পড়ছে ওই দূর পর্যন্ত হচ্ছে পুকুরটা। আর পাড়ের সামনেটা দেখতে পাচ্ছ এগুলো পানায় ভর্তি হয়ে গেছে। তো দিনের বেলা যদি কোনো সময় আসি তোমাদেরকে দেখাবো। তো আগে দিনের বেলায় আসতাম পুজো দিতে, তো বিয়ের পর থেকে প্রায় আসা হয়নি, বিয়ের আগে এসেছিলাম। তো এখানে দেখো এখানে হচ্ছে বরমশাই ভুট্টা কিনছে, মানে ভুট্টা ভাজা খাবে সেই জন্য হচ্ছে গরম গরম ভুট্টা কিনে নিয়েছে। তো ভুট্টাটা আমার খেতে ভালো লাগে না, গা গুলোয়, তো সবাই খেতে ভালোবাসে না, তো একটা নিয়েছে, কেউ না খেতে পারলে আর কি সবাই মিলে শেয়ার করে খাবে। তো এখানে মেলা ঘোরা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে চলে এসেছে হচ্ছে কি কি বিক্রি হচ্ছে বলো তো, ঝিঙে, পটল, লঙ্কা, আলু, কুমড়ো সমস্ত কিছু, এগুলো হচ্ছে মাটির বিক্রি হচ্ছে। তারপর আমরা চলে গেছি ওখানে সমস্ত দেখছি, আর আমরা চলে গেছি মন্দিরের ভিতর। তো মন্দিরে দেখো মা মনসার ছবিটা কি সুন্দর লাগছে না। তো মা মনসাকে দেখো, মা মনসাটা এই মানে আমার বিয়ের আগের বছরে না বিয়ের পরের বছরে মানে প্রতিষ্ঠিত হয়েছে, মানে আগে পুরনো ছিল, এটাকে নতুন করে প্রতিষ্ঠিত করা হয়েছে।
তো স্নানযাত্রার দিনে না দশরের জন্যই মানে প্রতিষ্ঠিত করা হয়েছিল, তো আমার ঠিক মনে নেই। তো মা মনসাকে কী সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। তো এখানে সবাই মিলে মা মনসাকে পুজো করে নিই, মানে প্রণাম করে নিয়েছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে মায়ের বলি হয়, মানে পাঁঠা বলি হয়, মায়ের নামে পাঁঠা বলি হয়। এখানে হচ্ছে ঠাকুরের সে মানে কী বলে এগুলোকে, আসন বিক্রি হচ্ছে, সেই আসনগুলো। আর দেখো মায়ের এই জায়গাটা দেখলে যেটা, ওটা হচ্ছে ওখানে বলি হয়। এই যে জায়গাটা দেখছো ওখানে যাত্রা হয়। তো এখানে সমস্ত কিছু কেনা কমপ্লিট হয়ে গেছে, মানে মানে কী কী নিয়েছে সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, পরে ভিডিওতে দেখতে পারবে। এখন এই ভিডিওটা এই পর্যন্ত দেখতে।
দিদি একবার দেখ
আমার দিদিকে সমস্ত কিছু সবাই মিলে চাপিয়ে দিয়েছে, কেমন যাচ্ছে দেখো।
কেমন যাচ্ছে দেখো না।
আর আমিও আমার দিদির একটু পিছনে লেগে নিলাম। তারপরে এখানে কিনে নিয়েছি আইসক্রিম, আইসক্রিম সবাই মিলে খাচ্ছি। তো সবাই মিলে চকোবার কিনে নিয়েছি, বাবু একটা অরেঞ্জের কিনে নিয়েছে, সাথে একটুখানি জিলিপি কিনে নেওয়া হয়ে গেছে। তো সবাই মিলে কেনা হয়ে গেছে, মেলা ঘোরাও শেষ, আইসক্রিম খাওয়াও শেষ। তো নিরামিষ তো সেই জন্য বাইরে কিছু খাচ্ছি না, আর পকোড়া টকোড়া সত্যি কিছু খাচ্ছি না।
দিদিকে নিলে এরকম ভালো হতো, ভয়ের পত্র ভালো।
দেখো
বাড়িতে ভালো করে না হাসতো না। হ্যাঁ, এরম ভাবে। হ্যাঁ,
আমার দিদি প্রথমে বলেছিল কিছু কিনতে হবে না, এমনই সবাই জিনিস কিনে ফেলেছে, দিদির ঘাড়ি সমস্ত কিছু সবাই চাপিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ দিদির সমস্ত কিছু নিয়ে বয়ে বয়ে যাচ্ছে। তো দিদির ঘাড়ে সমস্ত কিছু চাপিয়ে দিয়েছে। দিদি যখন শুরু করেছিল মেলাতে আসার জন্য, ও বলেছিল কিচ্ছু নিতে হবে না।
দাও গো ইয়ান, গানটা গেয়ে দাও। কেমন আছো তুমি, কি ভালো আছো?
আমাকে দেখে বল গানটা কর, ভালো হবে। এবার দেখি দিদি একবার সম্পূর্ণ হলো।
মেলায় গেছিলাম বলো, মেলায় গেছিলাম।
মেলায় গিয়েছিলাম, আমাদের পড়ার জন্য এই লোকটাকে ভাড়া করে এনেছিল। বাবু এবার গানটা গা।
মাম্মাম কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
দিদির ঘাড়ে সমস্ত কিছু সব চাপিয়ে দেওয়া হয়েছে বলে আমার বাবু এখানে গান গাইছে, মাম্মাম কেমন আছো।
মাম্মাম কেমন আছো? তুমি কি ভালো আছো?
জোরে জোরে শুনতে পাওয়া যাচ্ছে
জোরে জোরে বলো শুনতে।
ওই আমরা বলছে একটা লাইক করে দেবে।
দেখি টুনু একবার হাতাটা দেখা, হাতাটা বড় একটা হাতা কিনেছে, দেখা না হাতাটা মা। না না হাতাটা করে মাংস তোলা হবে, বড় বড় ফিস্ট হয় তো আমাদের মাংস, একবার একটা করে হাতা তুললি।
না না, সে গরু টরু রান্না টান্না হয় তো, আর গরম ছাইগুলো তো ফেলা যায় না, উনুনটা যখন ভর্তি হয়ে যায়।
এবার গানটা গায়া
না এবার বলো,
কেমন আছো?
জোরে জোরে জোরে।
ছোট কেমন আছো?
শুনতে পাক।
তুমি কি ভালো আছো?
কতবার হলো গানটা?
ছোট কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ছোট কেমন আছো?
আমি রাগ করেছি।
তুমি কি ছোট কেমন আছো?
গানটা 100 বার হয়ে গেল। কোনটা মিষ্টি ভালো আমি জানি না।
তুমি কি ভালো আছো?
মিষ্টি এদিকে দেখো মিমি উঠছে।
তো টোটো এসে গেছে, টোটোতে সবাই মিলে বসে পড়েছি। আর বসে বসে সমস্ত কিছু কেনা হয়েছে, দেখতেই পেয়েছো।
মিমির এই যে হাতের
আর বাবু আমাদের আবার গান ধরে গেছে, ছোটোকে পিছনে লাগছে, ছোটো মানে হচ্ছে ছোটো দিদুন, আমাদের ছোটো কাকিমা।
নেমে কি মিষ্টি।
তো ওর পিছনে ছোটো কাকিমার পিছনে লাগছে, ছোটো কেমন আছে বলে গান গাইতে গাইতে যাচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। বাই।